চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, যেটা ফরিদপুর কাশীপুর এই মাঠের মাঝখানে, যেটা এই যে আমাদের বড় একটা বিল, এই মাঠের পাশাপাশি দাঁড়িয়ে একটা বিষয় বলতে চাচ্ছি। আমাদের বর্তমান সমাজের মানুষ দুই শ্রেণী দেখা যাচ্ছে। এক শ্রেণীর মানুষ গুরুবাদী ধারায় বিশ্বাসী নয়, আর আর এক শ্রেণীর মানুষ গুরুবাদী ধারায় বিশ্বাসী, তারা পীর ধরে। আবার এই পীর পন্থী লোকদের ভিতরে কিছু ভ্রান্তি মতবাদের লোকও আছে। কথা এদের পরিচয় সম্পর্কে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, এই পৃথিবীতে যারা আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করে এবং আল্লাহ পাকের প্রভু বিশ্বাস করে সেখানে সমর্পিত, এদের পরিচয় হচ্ছে এরা সমগ্র রসুলকে রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে আদম কবে সেজদা করে। আর যখন তারা সেজদা করে তখন তারা শয়তান থেকে পবিত্র হয়ে শয়তানের সংশ্লিষ্টতা থেকে বিমুক্ত হয়। রসুল তোমাকে পবিত্র করে দিল, সমগ্র রসুল তোমাকে পবিত্র করে দিল। কি থেকে পবিত্র করল? পবিত্র করার মিনিংটা কি? মিনিং হচ্ছে ইবলিস শয়তান, জিন জাতীয় শয়তান যেন ওই গুরুরূপে মানুষের অন্তরে, মানুষের মনের ভিতরে, মন মস্তিষ্কের ভিতরে আসতে না পারে। এই যে জিন জাতীয় জিন থেকে বা ইবলিস শয়তান থেকে মানুষকে দেহ মন পবিত্র করার নামই তো পবিত্রতা। যখন আদম কবে সেজদা দিলে একজন মানুষের আত্মিকভাবে জিন থেকে বিমুক্ত হয়ে গেল, জিনের কোনো প্রভাব, শয়তানের কোনো প্রভাব তারপরে আর পড়ে না, শয়তান তখন তার থেকে ব্যর্থ হয়ে যায়। তো ঠিক এই শ্রেণীর মানুষ বাদে পৃথিবীতে যারা আদম কবে সেজদা করে না, এই সমস্ত শ্রেণীর মানুষ জিন দ্বারা, শয়তান দ্বারা প্রবঞ্চিত হয়। এরা যখন ইচ্ছা করে যে আমরা কোনো অলৌকিকতা দেখাবো, হ্যাঁ, তখন তারা জিনদের শরণাপন্ন হয়, তারা জিনদের পূজা করে। যখন তারা জিনের পূজা করে তখন তারা তাদের জিনের মাধ্যমে তারা তাল গাছে বেল ধরায়, হ্যাঁ, এরকমভাবে অলৌকিক খবর দেয়। এ সমস্ত কথায় মানুষ বিভ্রান্তি হয়ে, আকৃষ্ট হয়ে, প্রবঞ্চিত হয়ে তারা তাকে হ্যাঁ গুরু বিলে বা রসুল বিলে বা এরকমভাবে কামেল অলি বিলে বিশ্বাস করে। জিনের অলৌকিকতা দেখিয়ে তারা এরকমভাবে বহু মানুষকে ধোকা দেয়। এই শ্রেণীর মানুষ তারা আসলে তারা জিনের পূজারী, জিন তথা শয়তানের পূজারী। যেমন দেখা যাচ্ছে যে কিছু মানুষ অলৌকিক ক্ষমতা দেখানোর জন্য তারা এরকমভাবে ওই যে যাকে গুরু সাব্যস্ত করলো তার স্রোতে জিন এসে হ্যাঁ অলৌকিক কিছু দেখাই দিয়ে বললো যে আমার গুরু কামেল গুরু। এরকমভাবে যারা স্বরূপ সাধন করে, আদম কামাই সেজদা করে না, এক শ্রেণীর মানুষ হ্যাঁ নিজেকে চিনার মাধ্যমে আল্লাহ চিনতে যায়, তখন শয়তান নিজের স্রোতে এসে জিন তার স্বরূপ ধারণ করে তাকে বিভিন্ন রূপরেখা দেখায়। এই জাতীয় মানুষ শয়তান দ্বারা প্রবঞ্চিত হয়। এরা মূলত জিনের পূজারী। এই শ্রেণীর মানুষ থেকে মানুষের ইমান রক্ষা করার জন্য আল্লাহ বলছে যে যারা মোমেন ছিল, যারা ফেরেশতাদের অনুসারী ছিল, যারা এরকমভাবে নবী রসুলের অনুসারী ছিল, ওরা বাদে যারা জিনদের অনুসারী ছিল, জিনদের পূজা করত, এই শ্রেণীর মানুষ এরকমভাবে আদম কবাই সেজদা করে না, এরা জিনের পূজা করে, জিনের মাধ্যমে অলৌকিকতা দেখায়। এই জন্য সূরা সাবার 41 নম্বর আয়াতে আল্লাহ বলল যে ওরা তো জিনের পূজা করে। জিনের পূজারীদের থেকে সতর্ক থেকে আদম কবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সেজদা ভক্তি করে জিন শয়তান থেকে পবিত্র হলে মানুষ তখন সত্য পথ পাবে, সঠিক পথে অনুসারী হবে। আর যারা যে সমস্ত পীর সাহেব আদম কবাই সেজদা করে না, যারা নিজেকে আদম কবাই সেজদা করে না, তারা স্বরূপে জিন দ্বারা আক্রান্ত হয়, স্বরূপে শয়তান দ্বারা আক্রান্ত হয়। যে সমস্ত পীর সাহেবগণ আদম কবাই সেজদা করে না, তাদের কাছে বায়াত হলে তারা জিনের মাধ্যমে অলৌকিকতা দেখে মানুষকে প্রবঞ্চিত করে। এই সমস্ত জিন সংক্রান্ত পীরের অনুসরণ এবং শয়তান দ্বারা স্বরূপে মানুষকে বিভ্রান্ত করে এই সমস্ত মানুষের সঙ্গ ধারণ থেকে বিরত হয়ে আদম কবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে আদম কবাই সেজদা করে পবিত্রতা অর্জন করে দিন পালনের আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।